সেই রাতে স্বপ্নীলের সাথে কথা হওয়ার পর কেটে গেছে 7টা দিন। কদিন আর একবারও রাহিতার সাথে কথা হয়নি স্বপ্নীলের। বলা বাহুল্য, সে রাতে নিজের কথা বলার পর রাহিতার প্রতিক্রিয়া শোনার অপেক্ষা না করেই ফোন কেটে দিয়েছিল স্বপ্নীল। ফলস্বরূপ রাহিতা সে রাতের পর নিজ থেকেই ওকে ফোন দিয়েছিল বেশ কয়েকবার, কিন্তু স্বপ্নীল ফোন ধরেনি, এমনকি একটা মেসেজেরও জবাব দেয়নি, যার অর্থ দাঁড়ায় সে অভিমান করেছে। এতদিন রাহিতা মজার ছলে ওকে যেভাবে ইগনোর করেছে, এবার স্বপ্নীল ইচ্ছে করে সেটা করছে। হয়তো রাহিতার এহেন আচরণে বেচারা অনেক কষ্ট পেয়েছে মনে। এসব ভেবে মনে মনে অপরাধবোধে দগ্ধ হয় মেয়েটা। তবে আর যাই হোক, রাহিতার দিনকাল এতটাই খারাপ কাটছে না, কেননা ভার্সিটি যেয়ে সে এক নতুন বিষয় উপলব্ধি করেছে এ কয়দিনে। ওর সাথে ঘোরার মতো বন্ধু বলতে রিমি ও নিবিড়ই ছিল শুরু থেকে, আর এদের মাঝে এখন আর আগের মতো দ্বন্দ্ব নেই। দুজনের মধ্যে মার্কার সম্পর্ক কিছুটা হলেও কমে গেছে। ওরা আগের মতো ঝগড়া করলেও একে অপরকে নিয়ে বেশ খানিকটা ঘনিষ্ঠ হয়ে গেছে ইদানিং। সম্পর্কের এ পালাবদল আর কারো চোখে পড়ুক আর না পড়ুক, নিবিড় ও রিমি মুখে না বললেও সবসময় ওদের দুটোকে কাছ থেকে পর্যবেক্ষণ করার দরুন রাহিতা ঠিকই বুঝে গেছে। তবে যে কোনো সম্পর্কেই সময় থাকতেই দুজনের মাঝে সব স্পষ্ট করা দরকার, নিজেদের অনুভূতি ব্যক্ত করা দরকার, অন্যথায় দ্বিধাদ্বন্দ্বেই অর্ধেক জীবন কেটে যায়। তাই তো ভার্সিটির শেষে বের হতে হতে রাহিতা রিমিকে ডেকে বলল।
তুই কি নিবিড়কে পছন্দ করিস?
রাহিতার প্রশ্নে রিমি চমকায়, ইতস্তভাবে এদিক সেদিক চায়। ওকে চমকাতে দেখে রাহিতা হেসে বলে।
ভালোবাসিস, তাই তো?
না না, এমন কিছুই তো না।
দেখ রিমি, বেস্ট ফ্রেন্ড হিসেবে তোকে একটা পরামর্শ দিতে চাই, মন দিয়ে শুনবি, ঠিক আছে?
রাহিতার সিরিয়াস ভঙ্গভঙ্গি দেখে রিমি মাথা নাড়ে। ওর মনোযোগ পেতেই রাহিতা বলে।
যদি কাউকে ভালোবাসিস এবং তাকে পাওয়ার ইচ্ছে থাকে, তবে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে মনের ভাব জানা তাকে, নয়তো পরে তাকে হারিয়ে ফেলে আজীবন আফসোস করবি যে আগে কেন বললাম না।
রাহিতার কথার মাঝে বিষাদের সুর খুঁজে পেল রিমি। করুণ চোখে বলল।
কিন্তু সে যদি মানা করে তাহলে? রিজেক্ট হতে ভয় পাই আমি।
আগে বলেই তো দেখ, যদি রিজেক্ট করে তবে বিনা বাক্য ব্যয়ে সরে যাবে। যদিও তোকে ভালোবাসে তবে হয় সময়ের সাথে নিজের ভালোবাসা বুঝবে, তোর কমতি অনুভব করবে, নিজের জীবনে অনুভব করবে, তখন ঠিকই তোর কাছে আসবে আবার। আর যদি ভালো নাই বাসে তবে তো দূরে দূরেই থাকবে, কিন্তু অন্তত তোর আফসোস তো হবে না যে কখনো মনের কথা মুখে না বলতে পারিসনি।
এক দীর্ঘশ্বাস ফেলে বলে রাহিতা। ওর কথায় রিমি মাথা নাড়ায়, কিছুক্ষণ কি যেন ভাবে, তারপর হঠাৎ করে বলে।
আচ্ছা, তোরা স্বপ্নীল ভাইয়ের মাঝে সব ঠিক হয়েছে রাহি?
রাহিতা জানতো রিমি ঠিক এই প্রশ্নটাই করবে, তাই নিজেকে প্রস্তুত রেখেছিল এ কথার জবাব দেওয়ার জন্য। সেভাবেই বলে।
আমার কথা শুনেও তুই বুঝলি না আমি কেন তোকে এসব বলছি?
রিমি উৎসুক চোখে তাকাতেই রাহিতা তাচ্ছিলের হাসি হেসে বলে।
আমি তাকে ভালোবাসি, এটা তো উনি ছাড়া আর সবাই জানে। আর এই জায়গাতেই আমার আফসোস হয় রে রিমি, আমি কেন তাকে এতদিনেও মনের কথা বলতে পারলাম না? ওনার ভয় কাটাতে গিয়ে, ওনার খুশির কথা চিন্তা করতে যেয়ে আমি নিজের খুশিটাই ভুলে গিয়েছিলাম এতদিনে। সময় থাকতে তাকে ভালোবাসার কথাটা বলা উচিত ছিল আমার। তাহলে এখনো এত কিছুর পরেও আমাদের দুজনের মাঝে এত জড়তা, এত দূরত্ব, এর কোনোটাই থাকতো না।
রায়দের কথায় কষ্ট লাগে রিমির। মেয়েটা অনেক সরল, সবসময় অন্যের ভালোটাই দেখে গেছে, অন্যের জন্য সব করে গেছে। দিন শেষে ও নিজে কি পেয়েছে? রিমির মন খারাপ হয়। তবে পরক্ষণে স্বপ্নীলের কথা মনে হতেই ওর মনে মেঘের পরিবর্তে রোদের আলোর ঝিলিক খেলে ওঠে। স্বপ্নীলের সম্পর্কে যত কিছু সে রায়তার থেকেই কদিনে জেনেছে ও শুনেছে, তাতে সে মনে প্রাণে বিশ্বাস করে স্বপ্নীল রায়তাকে ভালোবেসে ফেলেছে। এ তো সেদিনই যখন ওদের শেষ ফোন কলের কথাটা রায়তা এক ভরে দুশ্চিন্তা নিয়ে ওকে জানালো, তখনও রিমি হাসছিল, কেননা স্বপ্নীলের কথাবার্তা ওকে নিঃসন্দেহে রায়তার পাগল প্রেমিক মনে হচ্ছিল। প্রেমিকার বিরহে যে কাতর, প্রেমিকার থেকে একরত্তি দূরত্ব যার সয় না, এমন প্রেমিক লাগে স্বপ্নীলের রিমির কাছে। সুতরাং এখন থেকে যে স্বপ্নীল নিজের ভালোবাসা প্রকাশ করতে আর কোনো কার্পণ্য করবে না, এটা এখন স্বচ্ছ পানির ন্যায় ঝকঝকে রিমির কাছে। কিন্তু আফসোস, বোকা রায়তা এটা বুঝল না। স্বপ্নীলের কথার মর্ম না বুঝে ওর অভিমানের চিন্তায় কাতর হয়ে আসে সে। লোকে ঠিকই বলে, অন্যের বেলায় মানুষ যতটা না শেহানা, নিজের বেলায় তার একটুও না। রায়তার ক্ষেত্রেও যেন এর ব্যতিক্রম নয়। তাই তো মেয়েটার উদাস মুখের দিক চেয়ে রিমি বলে।
স্বপ্নীল ভাই কবে আসছে জানো?
আগামীকাল দুপুরে ইনশাআল্লাহ।
কালকের জন্য বেস্ট অফ লাক বেবি।
রায়তা বিরক্ত হয়, চোখ পাকিয়ে বলে।
কিসের বেস্ট অফ লাক?
ভাই এতদিন পর আসছে, তোকে দেখিনি কতগুলো দিন, তার মধ্যে আবার রেগে আছি তোর উপর। উফ, কাল তো খেলা হবে মাম্মা।
রিমির কথায় কপট রাগ দেখালেও মুহূর্তেই স্বপ্নীল কথা ভেবে চুপসে যায় রায়তা। সেদিন যেভাবে ধমক দিয়েছিল ফোনে, আজে বাজে কিসব হুমকি টুমকি দিচ্ছিল দেশে ফিরে ওকে দেখে নেওয়ার, না জেনে সে কি করবে। এসব ভেবেই ভয়ে লজ্জায় মনে মনে লাল আফাই রেঙে যায় রাহেতা। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত দিন। দুপুর ফিরছে আজ দেশে। দুপুর 2:30টায় ফ্লাইট ল্যান্ড করবে ওর। আপাতত এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছে রাহেতা। সামিরা কলেজে থাকায় দিলার বেগমকে সাথে আসতে জিদ করেছিল সে, কিন্তু দিলার বেগম নিজ দুশ্চিন্তায় বিভোর হয়ে আসতে রাজি হননি মোটেও। এবার জোর করে একা একা পাঠিয়ে দিয়েছেন রাহেতাকে। অগত্য এয়ারপোর্টের বাইরে একা একাই স্বপ্নীলের অপেক্ষায় দাঁড়িয়ে আছে রাহেতা। আজ আকাশের অবস্থা ভালো নেই, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। কিছুক্ষণ পেরোলো, স্বপ্নীল এলো। এতদিন পর প্রিয়তমের সাক্ষাৎ পেয়ে রাহেতার মন শান্তি ও আনন্দে পুলকিত হয়ে উঠল। অবশ্য স্বপ্নীলের চেহারায় এর ছিটে ফোটাও দেখা গেল না। তার মুখভঙ্গি স্বাভাবিক। ওর তীক্ষ্ণ ধারালো দৃষ্টি এক নজরে রাহেতার শুষ্ক মুখ পরখ করছে। এহেন চুরির ন্যায় ধারালো গভীর দৃষ্টিতে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না।
রাহিতাও পারল না। আর চোখে স্বপ্নীলকে আপাদমস্তক দেখে নিয়ে মাথা নত করে দাঁড়িয়ে রইল সে। স্বপ্নীল কাছে এসেই লাগেজ থেকে রাহিতার হাত থেকে সৌমের ওর ফোন নিয়ে নিল। চমকে উঠে সেদিকে তাকাতেই স্বপ্নীল ওর দৃষ্টিকে পাত্তা না দিয়ে রাহিতার ফোন থেকে ড্রাইভারকে ফোন দিল। ড্রাইভার আসতেই তার উদ্দেশ্য বলল।
চাচা, আপনি লাগেজপত্র গাড়িতে নিয়ে বাসায় চলে যান।
স্বপ্নীলের কথায় ড্রাইভার ও রাহিতা উভয়ই বিস্মিত হল। ড্রাইভার অবাক কণ্ঠে বললেন।
জি, আপাতত শুধু লাগেজ নিয়ে যান, আমাদের একটু কাজ আছে। মাকে বলবেন বাসায় টেনশন না করতে। আমি ঠিকভাবে পৌঁছে গেছি, রাহিতাও আমার সাথেই আছে, আমরা একসাথেই বাসায় যাব।
স্বপ্নীলের শীতল কণ্ঠে বলা কথায় ড্রাইভারও আর কিছু বলার সাহস পেল না, শুধু মাথা নেড়ে লাগেজ নিয়ে চলে গেল। এদিকে রাহিতা পড়ল চরম বিপাকে। মন ও মস্তিষ্ক উভয়ে দিশেহারা তার। একদিকে আকাশের বুকে জমে থাকা কালো কালো মেঘগুলো যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে ঝরে পড়তে পারে ধরনীর বুকে, অপরদিকে সদা হাস্যোজ্জ্বল স্বপ্নীলের এই আধারে ঢাকা মুখ যেন তার চেয়েও ভয়ঙ্কর ঠেকল রাহিতার নিকট। রাহিতার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে স্বপ্নীল। ওর দ্রুত বেগে চলা কদমের সাথে তাল মিলিয়ে হেঁটে যাচ্ছে রাহিতা নিজেও। অবশ্য হাঁটছে বললে ভুল হবে, লম্বাটে স্বপ্নীলের বড় বড় ধাপের সাথে এগোতে ওকে দৌড়াতে হচ্ছে এক প্রকার। তবে মেয়েটা চুপ করে আছে, কোনো টু শব্দটুকুন করছে না। এয়ারপোর্ট এরিয়া থেকে বের হয়ে আশেপাশেই কোনো এক নির্জন রাস্তায় এসে থামে স্বপ্নীল। এখানে চারপাশে অসংখ্য গাছপালা, মাঝখান দিয়ে একটি সরু রেল লাইন গিয়েছে। আকাশটাও গুরুম গুরুম করছে, ছনছন হাওয়া বইছে রীতিমতো। টিপটিপ বৃষ্টি এসে দুজনকেই ভিজিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে। অথচ স্বপ্নীলের সেদিক কোনো ধ্যান নেই। তার সমস্ত ধ্যান জ্ঞান এখন ভেদ নজরে চারপাশ পর্যবেক্ষণ করা রাহিতার দিকে।
কেন এমন করছিলে আমার সাথে কদিন? আমার কেমন লাগবে তুমি সেটা একবারও ভাবোনি?
স্বপ্নীলের টকবগে কণ্ঠে আক্ষেপ। ওর কথার ধরনের মনে হবে যেন ওর সাথে কদিন কথা না বলে রাহিতা মহাপাপ করে ফেলেছে। তবে রাহিতা নিশ্চুপ, কি বলবে না বলবে ভাবার মাঝেই পুনরায় স্বপ্নীলের আওয়াজ ভেসে আসে ওর কানে।
চুপ করে আছো কেন রাহিতা? উত্তর দাও বলছি।
রাহিতা বুঝল স্বপ্নীল বেশ ভালোই খেপেছে। এই যে এখন সে ওর পুরো নাম ধরে ডাকছে, এটা স্বপ্নীলের এক প্রকার অভ্যেস যা ওর সাথে থাকাকালীন এ কদিনে উপলব্ধি করেছে রাহিতা। যখন স্বপ্নীল আহ্লাদে মুডে থাকে তখন বেশ আয়েশ করে ওর পুরুষালী স্বরে মিষ্টিভাবে ডাকে রাহি, যে ডাকে রাহিতার মন প্রাণ ঝরে যায়। আবার সেই দুষ্টি মিষ্টি মানুষটাই যখন রেগে যায় তখন শীতল কণ্ঠে রাহিতার পুরো নাম ধরে ডাকে। জিভ দিয়ে শুষ্ক ঠোঁট ভিজিয়ে স্বপ্নীলকে শান্ত করার উদ্দেশ্যে রাহিতার নরম গলায় বলে।
মাত্রই জার্নি করে এলেন, আপনি ভীষণ টায়ার্ড।
এখন কি এসব কথা বলার সময় হলো? আপনাদের হাতে তো সারা দিন পড়ে আছে। বাসায় যেয়ে আগে ফ্রেশ হয়ে রেস্ট নেবেন, তারপর না হয় এই ব্যাপারে কথা হবে। চলুন।
কথা শেষ করে নিজের দুহাতে মুঠোয় স্বপ্নীলের বাহু ধরে যাওয়ার জন্য বার কয়েক টানল রায়তা। তবু স্বপ্নীল অনড়ভাবে একই জায়গায় দাঁড়িয়ে। হৃদস্পৃষ্ট স্বপ্নীলের শক্তির সাথে হার মেনে অবশেষে রায়তা ক্লান্ত মুখে বলে।
আমি বাসায় যেয়ে সব বলবো বললাম তো। আকাশটা একবার ভালো করে দেখুন না, যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হবে। এর মধ্যে রাস্তায় দাঁড়িয়ে কথা বলার কোনো মানেই নেই। চলুন না, আপনি বুঝছেন আমার কথা?
আমি যাব না।
এসব কোন ধরনের পাগলামি স্বপ্নীল?
বিরক্ত হয়ে খানিকটা জোরে চেঁচায় রায়তা। তবে আশেপাশে মানুষ না থাকায় কেউ দেখে না ওদের। এবার স্বপ্নীল ক্ষিপ্ত পায়ে এগিয়ে আসে। দুহাতে রায়তার বাহু খামচে ধরে চেঁচিয়ে বলে।
হ্যাঁ, আমি পাগল। যার কাছে আমার ইমোশনের কোনো দাম নাই তার কাছে আমি তো পাগলই হব, তাই না?
রায়তা বিস্মিত নজরে চায়, জিজ্ঞেস করে।
কার কথা বলছেন আপনি? আমি আবার কবে আপনার ইমোশনকে দাম দিলাম না?
স্বপ্নীল তাচ্ছিল্য ভরে হাসে। চেপে রেখা বাহুদয়ে আরও খানিকটা বল প্রয়োগ করে বলে।
ওয়াও রাহিতা, তোমার মতো ম্যাচিওর মেয়ে এমন বোকার মতো প্রশ্ন করছে দেখে সত্যি হাসি লাগছে। আমি চলে যাওয়ার আগে তোমার থেকে কিসের ওয়াদা নিয়েছিলাম তুমি ভুলে গেছো? এখন হাসবো কার উপর বলো তো? নিজের উপর না নিজের ভাগ্যের উপর?
রায়তে বিরক্ত হয়। স্বপ্নের এমন ঘুরিয়ে পেঁচিয়ে বলা কথা ওর পছন্দ হয় না। ভ্রু কুঁচকে বলে।
যা বলার সরাসরি বলুন তো, তখন থেকে কি সব ঘুরে ফিরে কথা বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কথা বলা শেষ করে স্বপ্নীল রায়তাকে ছেড়ে দেয়। অভিমানে মুখ অন্যদিকে ফিরিয়ে নেয়। ওর সেই রাগা মিশ্রিত অভিমানে মুখ দেখে রায়তা ভীষণ মায়া হয়। ছেলেটার প্রতি ভালোবাসা বেড়ে যায়। কৌতূহলী হয়ে বলে।
আপনার এত খারাপ লেগেছে আমাদের এই কয়দিন যোগাযোগ না হওয়ায়?
স্বপ্নীল আর চোখে তাকায়। রায়তার প্রশ্নে অভিমানে চোখ জোড়া সরু হয়ে আসে। তার ছেলে সুরে বলে।
যে বুঝেও বুঝে না তাকে বলে কি লাভ?
ওর কথাই ও অভিমানে রায়তা হেসে ফেলে। স্বপ্নীলটা হঠাৎ করে বাচ্চাদের মতো করছে এখন। রায়তা নিঃশব্দে এগিয়ে আসে। স্বপ্নীলের দুই হাতে আলতোভাবে ওর কোমল হাতে পুড়ে নিয়ে বলে।
সরি, আমি তো দুষ্টুমি করে এমন করছিলাম। আসলে আমি দেখতে চাইছিলাম আপনি আমায় সত্যি মিস করেন কিনা।
ওর কথায় স্বপ্নীলের কপালে ভাঁজ পড়ে। চোখ ছোট ছোট করে শুধায়।
আমার কতটা অস্থির লেগেছে তুমি জানো? তোমার সাথে একদিন কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে রাহি। সেখানে তুমি এতদিন আমার সাথে যোগাযোগ করলে না, আমার ভীষণ রাগ হয়েছিল তোমার উপর। কিভাবে পারলে এমনটা করতে? তোমায় যে এতবার বললাম চলে যাওয়ার আগে যে আমাদের সম্পর্কে কোনো প্রভাব পড়তে দিবে না, অথচ তুমি কিনা আমার সঙ্গে যোগাযোগটাই বন্ধ রাখলে। একটা বারও কি বুক কাঁপেনি তোমার?
রায়তাকে ঝাঁকিয়ে প্রশ্ন করে স্বপ্নীল। খানিকটা থেমে নিজেকে শান্ত করে আবারও বলে।
আর কি বললে তুমি? আমি তোমায় মিস করবো কিনা সেটা দেখার জন্য এমন করেছ? তাহলে সেদিন এয়ারপোর্টে চলে যাওয়ার আগে আমি এত সুন্দর করে বললাম তোমায় মিস করবো, সেটা তুমি ভুলে গেছো?
নাকি এক চুমুতে সব স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছ?
স্বপ্নিল শেষ কথায় রায়তা বিব্রত হয়। হঠাৎ সেই চুমুর কথা মনে হতে লজ্জায় মিইয়ে যায়। রায়তাই লালাব গাল ও নত হওয়া উজ্জ্বল মুখ দেখে স্বপ্নীলের অভিমান চুইয়ে চুইয়ে মাটিতে পড়ে যায়। মন মেজাজ ফুরফুরে হয়। ঠোঁটের কোণ বাঁকিয়ে চিরচেনা ফাজলামের সুরে বলে,
কি হলো, এখন চুপ হয়ে গেল কেন আবার? এক চুমুতে এমন হলে তো সমস্যা। তাহলে তোমায় চুমু দিয়ে দিন রাত চুমু থেরাপিতে অভ্যাস করাতে হবে।
স্বপ্নীল কথা শেষ করতে পারে না। রায়দা তাড়াতাড়ি হাত দিয়ে ঠোঁট কাটা লোকটার মুখ চেপে ধরে। লজ্জা ঢাকতে কপট রাগ দেখিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বলে,
আপনার কি লজ্জা শরম নেই? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কি সব বলছেন আপনি? আশেপাশে কেউ নেই দেখে মুখে যা আসে তাই বলবেন নাকি আপনি?
রায়দা কথা শেষ করতে পারে না, তার আগেই বিকট শব্দে বজ্রপাত হয়, যার আওয়াজে ওর মুখের কথা মুখেই রয়ে যায়। উল্টো চোখ মুখ খিচিয়ে সে তড়িৎ বেগে আঁকড়ে ধরে স্বপ্নীলকে। এতদিন পর প্রিয়তমের প্রশস্ত বুকে যেন নিজের আশ্রয় খোঁজে। রায় তার মনে ভয়, একই সাথে বাসায় যাওয়ার তাড়া। অথচ স্বপ্নীল আলগোছে হাসে। ওর ঠোঁটের কোণে লেগে আছে মনোমুগ্ধকর হাসি, একটি সুখী মানুষের হাসি। দিলারা বেগম থমথমে মুখে বসে আছেন ডাইনিং টেবিলে। এতদিন পর ছেলে আসবে বলে নিজ হাতে খাবার দাবার রান্না করে টেবিলে সাজিয়েছিলেন। অথচ সেই স্বপ্নীল এখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল হলো, তবু এলো না। ড্রাইভার যখন একা আসে লাগেজ হাতে, তখন তিনি বিস্মিত হন। স্বপ্নীল কোথায় জিজ্ঞেস করতে ড্রাইভারের থেকে জানতে পারে স্বপ্নীল শুধু লাগেজ হাতেই তাকে পাঠিয়ে দিয়েছেন, সে নাকি রায়তের সাথে পরে বাড়ি আসবে। এতটুকু ঠিক ছিল, কিন্তু ড্রাইভার যখন বলল স্বপ্নীল রেগেছিল, তখন দিলারা বেগমের চিন্তা হলো। এতদিন পর দেখা হলো জামাই বউ এর, অথচ দুজন দুজনের প্রতি রেগে আছে। কোথায় আরও এ সময় দুজনে হাসি খুশিভাবে বাড়ি ফেরার কথা, কিন্তু এ দুটো একে অপরের প্রতি রাগ ঝাড়তে ব্যস্ত। দিলারা বেগম নিজ ভাবনায় বিভোর। তখন সামিরা কলেজ থেকে কাকভেজা হয়ে বাসায় ফিরে। মেয়েকে দেখে দিলারা বেগম বলেন,
কী রে, তোর আসতে এত দেরি হলো কেন? তুইও তোর ভাইয়ের মতো ঢং শুরু করলি নাকি?
মায়ের কথায় আগামাথা না বুঝে সামিরা বলে।
কি বলছো মা, ভাইয়া কোথায়? ও এখন আসেনি?
না, ড্রাইভারকে লাগেজ সহ পাঠিয়ে দিয়েছে বাসায়। বেশ রেগেছিল নাকি? রাহিকে নিয়ে পরে বাড়ি ফিরবে তাই বলেছে।
সামিরা অবাক হয় মায়ের কথা শুনে, নিজের রুমের দিকে যেতে যেতে বলে।
ও হয়তো কোনো কাজ আছে ওদের, তুমি চিন্তা করো না মা, ভাইয়া যখন বলেছে বুঝে শুনেই বলেছে নিশ্চয়ই। আর আমার দেরিতে আসার কারণ হলো তনুর সাথে দেখা হয়েছে অনেকদিন পর কলেজে, তা ওর সাথে গল্পগুজব করতেই দেরি হয়ে গেল একটু।
এই তনুটা কে রে?
তোর সেই বান্ধবী না, যে কয়দিন থেকে কলেজে আসছে না বললি সেদিন?
হ্যাঁ মা, ওর বাড়িতে ঝামেলা হয়েছিল বুঝেছ। ওর ভাইয়ের প্রেম ছিল, কিন্তু তনুর মায়ের সেই মেয়েকে পছন্দ নয়, তাই জোর করে ওর ভাইকে অন্য মেয়ের সাথে বিয়ে দিয়ে দেয়। পরে বিয়ের এক মাস পেরোতেই নাকি ওর ভাই ভাবি আলাদা থাকতে শুরু করে। এই মাসে নাকি ডিভোর্স হলো শুনলাম। এখন ওর ভাই সেই আগেরকার মেয়ের সাথে আবার বিয়ে করতে চাইছে। এসব ঝামেলায় ও এতদিন কলেজে আসেনি। বেচারির ফ্যামিলিতে ঝড় তুফান বইছে। এইসব শুনতে শুনতেই বাসায় ফিরতে দেরি হয়ে গেল। এখন বৃষ্টিতে ভিজে গেছি, একেবারে গোসল সেরে আসি, ততক্ষণে দেখবে ভাই ভাবিও চলে এসেছে বাসায়।
এক নিঃশ্বাসে কথাগুলো মাকে বলে সামিরা নিজের রুমে চলে যায়। অথচ সে জানেই না তার বলা কথাগুলো তার মায়ের উপর কিরূপ প্রভাব ফেলল। থমথমে মুখে জানালার বাইরে গুমোট আকাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন দিলারা বেগম। সামিরা কথাগুলো স্বাভাবিকভাবে বললেও তিনি স্বাভাবিকভাবে নিতে পারলেন না। অনেক সময় আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনা যেন আমাদের প্রতিফলন দেখায়। তার সাথেও কি এ মাত্র সেটাই ঘটল? দিলারা বেগম মনে মনে ভাবেন। এক মুহূর্তে তার নিজেকে তনুর মায়ের মতো মনে হল। তিনিও কি আসলে জোর করে ওদের সম্পর্ক বেঁধে রাখার চেষ্টা করছেন? স্বপ্নীল রায়তারও যদি তনুর ভাই ভাবের মতো পরিণতি হয়, তবে এই অপরাধবোধ থেকে কোনোদিন বের হতে পারবেন না দিলারা বেগম। না, এতদিন ধরে মনের মাঝে চলা দুশ্চিন্তার ঝড়কে আর বাড়তে দেওয়া যাবে না। অতঃপর বেশ অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দিলারা বেগম কিছু শক্তপোক্ত সিদ্ধান্ত নিলেন। ইস্পাতের ন্যায় কঠিন হৃদয় নিয়ে স্বপ্নীল রায়তার বাড়ি ফেরার অপেক্ষা করতে থাকলেন। বৃষ্টি পড়ছে মুষলধারে, আশেপাশে কাকপক্ষীর দেখা নেই, সবাই যেন আশ্রয় খুঁজছে বাড়ির ভেতর। এর মাঝে এক জোড়া কপত কপতে নির্দ্বিধায় আশ্রয় নিয়েছে একে অপরের আলিঙ্গনে। আবেশে কতক্ষণ যে এভাবে দুজন দুজনকে জড়িয়ে ধরেছিল তারা জানে না। রায়তা হুঁশ ফিরতে সে মুখ তুলল স্বপ্নীলের বুক থেকে। চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে স্বপ্নীল। ওর চোখে মুখে কেমন যেন প্রশান্ত ভাব, যেন রায়তাকে বুকে নিয়ে এই অসময়ের বৃষ্টি ভীষণ উপভোগ করছে সে। কিন্তু রায়তার ব্যাপারটা পছন্দ হলো না। আজকে জার্নি করে ফিরেছে স্বপ্নীল। ক্লান্ত শরীরে বৃষ্টিতে ভিজে যদি জ্বর বাঁধিয়ে ফেলে, তাই তো স্বপ্নীলের বুকে খানিকটা ধাক্কা দিয়ে বলল,
এই যে আপনার মান অভিমান সব দূর হয়ে গেলে আমরা এখন বাসায় যাই। বেশি ভিজলে আপনার জ্বর আসবে কিন্তু, এমনিতেই ধকল গেছে আপনার উপর দিয়ে।
বৃষ্টিতে কাক ভেজা হয়ে বইয়ের এমন আহ্লাদ বেশ ভাল লাগলো স্বপ্নীলের। জ্বর তো আজ ওর নির্ঘাত আসবে, তাই বলে রাহিতার সাথে প্রথমবার বৃষ্টি বিলাস সে মিস করবে? কখনো না। তাই তো লালচে হয়ে যাওয়া চোখ জোড়া মেলে ঘোর লাগানো দৃষ্টিতে রাহিতার দিকে তাকায় স্বপ্নীল। কোনো কিছু বুঝে ওঠার আগেই রাহিতাকে পেছন ফিরিয়ে ওর চুল ঘাড় থেকে সরাতেই মেয়েটা আতকে ওঠে বলে,
কি করছেন রাস্তায় আমরা?
চুপ থাকো রাহি।
কিন্তু
রাহিতা আর কথা বলার সুযোগ পায় না। সে অনুভব করে স্বপ্নিল ওর ভেজা চুল ঘাড় থেকে সরিয়ে দিয়েছে ইতোমধ্যে। এরপর ওর প্যান্টের পকেট থেকে একটি স্বর্ণের চেন বের করে সযত্নে পরানো শুরু করেছে রাহিতার গলায়। বিস্মিত রাহিতা অবাক কণ্ঠে শুধায়।
এটা কোথায় পেলেন? লাগেজ না সব ড্রাইভারকে দিয়েছিলেন? চেকিংয়ে ধরা পড়েনি তো?
ড্রাইভারকে দেওয়ার আগে বের করে নিয়েছিলাম। তোমার অত কিছু জানতে হবে না, আমি বোকা নই।
কিন্তু
রাহিতা পেছন ফিরিয়ে কিছু বলতে চায়, কিন্তু ওর কথা কণ্ঠনালীতেই আটকে যায়। কারণ সে অনুভব করে ততক্ষণে স্বপ্নিলের ঠোঁট ওর খালি গলায় ও ঘাড়ে বিচরণ করতে শুরু করেছে ইতোমধ্যে। রাহিতার শ্বাস আটকে যায়। সে বোঝে স্বপ্নিল হুঁশে নেই, একে আটকাতে হবে, নয়তো মাঝ রাস্তায় পাগলামি শুরু করবে। আবে সে কম্পিত সে কোনো মতে ঢোক গিলে নিজেকে সামলায়। বৃষ্টির প্রকোপে ঠিকমতো তাকানো দেয়, তবু কোনো মতো পিছন ফিরে স্বপ্নিলকে আটকিয়ে নেভু নেভু স্বরে বলায়।
আমাদের বাড়ি ফেরা উচিত, মা ওয়েট করছে, এখন চলুন না প্লিজ।
এবার রাহিতাকে বাধা দেওয়াই কাজ হয়। স্বপ্নিলে হুঁশ ফিরে। মায়ের কথা মনে হতেই টনক নড়ে ওর। ওয়াটারপ্রুফ হাত ঘড়িতে সময় দেখে নিয়ে মাথা নেড়ে সায় দেয়। দৃঢ় বন্ধনে রাহিতার হাত আবদ্ধ করে দুজনে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।